দীর্ঘ ২৫ বছরেরও বেশি সময় নারায়ণগঞ্জের আলীরটেকের মুক্তারকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন জীবনচন্দ্র দেবনাথ। গত ২৯ মে ছিল তার শিক্ষকতা জীবনের শেষ কর্মদিবস। এদিন প্রিয় শিক্ষককে অবসরজনিত বিদায় সংবর্ধনা দিয়েছে বিদ্যালয়টির কর্তৃপক্ষ ও বর্তমান প্রাক্তন শিক্ষার্থীরা। বিদ্যালয়টির ২০১৩ ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে এই আয়োজন করা হয়। শিক্ষক জীবনচন্দ্র দেবনাথ শিক্ষকতা জীবনের শুরুটা অন্য বিদ্যালয়ে হলেও ১৯৯৯ সালের ১৮ নভেম্বরে এই মুক্তারকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয়ে গণিতের শিক্ষক হিসাবে যোগদান করেন। শিক্ষকতা জীবনের শেষ কর্মদিবসে সংবর্ধনা অনুষ্ঠানে তার সহকর্মীদের পাশাপাশি উপস্থিত হন বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। প্রিয় শিক্ষককে অশ্রুসজল নয়নে বিদায় দেন তারা। সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। এর আগে সকাল ১০টায় ১৩ ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রিয় শিক্ষককে গাড়িতে করে নিয়ে আসেন এবং ফুল ছিটিয়ে বরণ করে নেন। তারপর অনুষ্ঠানস্থলে শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় তাকে ও তার সহধর্মিণীকে। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে সূচনা হয় বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের। এরপর বিদায়ী শিক্ষকের উদ্দেশ্যে মানপত্র পাঠ করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা স্মৃতিচারণ করেন শিক্ষক জীবনচন্দ্র দেবনাথকে নিয়ে। শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষকের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। সে সময় উপস্থিত সকলের চোখের কোনায় অশ্রু টলটল করছিল। প্রিয় শিক্ষককে যেন বিদায় বলতে গিয়ে তাদের কণ্ঠ রোধ হয়ে আসছে।
স্যার, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন। স্যার, আমার অনেক কথা বলার ছিল, কিন্তু আমি আজকে আবেগ ধরে রাখতে পারতেছি না স্যার। আজকে আবেগ ধরে রাখতে পারতেছি না স্যার। আপনি আমাদেরকে কান্না করিয়ে চলে যান না স্যার।
পরে তার হাতে তুলে দেওয়া হয় সম্মানসূচক ক্রেস্ট। ২০১৩ ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকদের পক্ষ থেকে বেশ কিছু উপহার সামগ্রীও তুলে দেওয়া হয়। পরে শিক্ষাগুরুকে পুষ্পমাল্য পরিয়ে ফুল দিয়ে সাজানো গাড়িতে করে বাড়ি পৌঁছে দেন তার শিষ্যরা। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বিদ্যালয়টির শিক্ষক আব্দুস সামাদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন শিক্ষক জীবনচন্দ্র দেবনাথের পরিবারবর্গ, বিশিষ্ট সমাজসেবক আমানুল্লাহ মেম্বার, আব্দুল কাদের মৃধা, প্রাক্তন শিক্ষার্থী আব্দুল মজিদ প্রান্তিক, আব্দুল হক, দেলোয়ার হোসেন, বিপি নিউজের চেয়ারম্যান আরিফুর রহমান, ২০১৩ ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী ইফাত হোসেন নাহিম, ওমর ফারুক, কামরুল ইসলাম, শামীম, আশিকুর রহমান মাহবুব সহ বর্তমান শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।